তাহলে সালাত হবে না। উনিশ নম্বর প্রশ্ন, শেখ একজন বউকে বলল তুমি অমুক বাড়িতে গেলে তালাক হয়ে যাবে, পরে আবার স্বামী বলল আমার কথা আমি উঠিয়ে নিলাম, এখন কি সমাধান হবে? যদি উঠিয়ে নেয় তো ভালোই কথা, উঠিয়ে নিল। আর যদি কেউ এরকম বলে ফেলে যে তুমি অমুক জায়গায় গেলে হ্যাঁ তালাক হবে, কোনো কিছুর সাথে তালাককে যদি ঝুলন্ত রাখে, তালাকে মোয়াল্লাক হ্যাঙ্গিং করে, তাহলে ওলামারা বলেছেন যে তার উদ্দেশ্য কি দেখতে হবে। তার উদ্দেশ্য যদি তালাক দেওয়া হয় তাহলে তালাক হয়ে যাবে এই কাজ করলে, তার স্ত্রী যদি এরকম কাজে লিপ্ত হয় বা ওই জায়গায় চলে যায় তাহলে, বা ওই কাজটি করে ফেলে তাহলে। আর যদি উদ্দেশ্য হয় তাকে শাসন করা, সেই কাজ থেকে বারণ করা বা ধমক দেওয়া, কিন্তু তাকে তালাক দেওয়ার তার নিয়ত নাই, তাহলে সেই তালাক হবে না। যাই হোক, এইরকম কাজ করা ঠিক নাই। তালাক দেবেন সুস্থ মস্তিষ্কে, ঠান্ডা মেজাজে, এইরকম তালাকে মোয়াল্লাক রাখবেন না। আর যদি কাউকে শাসন করতে হয় তালাক দিয়ে শাসন করবেন, এটা মূর্খদের কাজ।